ওরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না বেহুলা, তুমি বলো আমার কথায় তুমি রাজি কি না?
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝলা না আমায়, বুঝলা না রে।
বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি বলো আমার কথায় রাজি কি না?
স্বামী বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার গিয়া রে স্বামী, বুঝে না স্বামী, বুঝে না রে।
আমি তো বলেছি আমি কিচ্ছু বুঝতে চাই না, তুমি শুধু বলো আমার কথা তুমি রাজি কি না?
ওরে ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী? ওরে নারী হইলে বুঝতা ব্যথা তুমি, নারীর কি বেদনা রে স্বামী বুঝলা না, এ আমায় বুঝলা না রে।
আমি কিছু বুঝতে চাই না বেহুলা, তুমি শুধু একটিবার বলো তুমি আমার কথায় রাজি কি না?
ওরে তোমায় আমি ভালোবাসি স্বামী, বুঝাই কি করিয়া রে স্বামী বুঝলা না।
আমি তো আগেই বলেছি আমি কিছু বুঝতে চাই না।
স্বামী আমি তোমাকে কথা দিচ্ছি স্বামী, আমি বেহুলা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, কারো হাত ধরে আমি কোথায় যাব না স্বামী। তোমার হাত ধরে এসেছি, তোমার হাত ধরে আমি থাকতে চাই স্বামী।
বেহুলা, তুমি কেন বুঝতে পারছো না বেহুলা? একজন পুরুষ মানুষের একটি যে রাত মধুর, সে রাত যে এই বাসর রাত বেহুলা, তুমি একটু বোঝার চেষ্টা করো বেহুলা।
স্বামী আমি তোমার ব্যথাটাও আমি বুঝতে পারছি স্বামী, কিন্তু কি করব জানো স্বামী, এক পালঙ্গে শুইলে যদি আমি তোমাকে হারিয়ে ফেলি।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ,
কিসের জন্য আমাকে হারাবে তুমি বেহুলা?
শুনতে চাও তুমি?
হ্যাঁ বলো।
হাই গো পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলো বিশ্বাস করি না বেহুলা, তুমি শুধু একবার বলো তুমি আমার কথায় রাজি কি না?
হাই গো পদ্মার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর মশার সাথে গো।
এ কি বলছো বেহুলা? আমি যে এগুলা কিছুই বিশ্বাস করি না বেহুলা।
হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী,
কি হবে?
স্বামী তোমায় খাইব সাপে।
না, আমি এগুলো বিশ্বাস করি না, আমি এগুলো বিশ্বাস করি না। তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও বেহুলা।
হাই গো হারা বোনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো না তোমায় গো।
এ কি বলছো তুমি? তুমি আমাকে হারাবে কেন বেহুলা? আমি যে এগুলো কিছুই বিশ্বাস করি না, তুমি শুধু আমার কথায় রাজি হয়ে যাও
স্বামী,
বেহুলা।
স্বামী, জানো আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসো তাহলে তুমি আমার সাথে শুচ্ছ না কেন বেহুলা?
স্বামী, আমি যদি তোমার কাছে কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে মাফ করো। শুধু আজকের রাতটা তুমি আমার সাথে জাগিয়ে কাটাও।
কিছুতেই না বেহুলা, আমি আজকের রাত আমি তোমাকে ছাড়া কিছুতেই কাটাতে পারবো না বেহুলা।
স্বামী, তুমি শুধু একটি বারের জন্য আমার প্রতি তুমি বিশ্বাস রাখো।
আমি তোমার হাত ধরে এসেছি, আমি তোমার হাত ধরেই থাকবো। আমি অন্য কোনো পুরুষের সাথে হাত ধরে কখনোই চলে যাব না স্বামী।
না,
যদি আমি তোমাকে হারিয়ে ফেলি তবু বেহুলা সতী নারী থাকবে।
এ কি বলছো বেহুলা?
আর যদি আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে থাকি তাহলে স্বামী আমি তোমারই হয়ে থাকবো।
আমি এত কথা শুনতে চাই না বেহুলা, তুমি শুধু বলো তুমি আমার সাথে বাসর রাত কাটাবে কি না?
আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আজকে রাতটা আমার সাথে জাগিয়ে কাটাও।
তুমি যতই অনুরোধ করো না কেন বেহুলা, আমি যে কিছুতেই তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওগো ঠাকুর, আমার স্বামীকে যে আমি শত চেষ্টা করেও বোঝাতে পারছি না, আমি এখন কি করব তুমি আমাকে বলে দাও। স্বামী,
বেহুলা,
তুমি আমাকে নিয়ে এক পালঙ্গে শুবে, এটাই তোমার শেষ কথা,
হ্যাঁ, এটাই আমার শেষ কথা,
এটাই তোমার মনের কথা।
এটাই আমার মনের কথা।
তাহলে আমার একটি কথা তুমি শুধু রাখো, আজকে রাতে তুমি আমাকে নিয়ে যদি ফুল সজ্জায় শুতে চাও তাহলে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
বলো। পাশা? পাশারা পাশা কি সারা রাতই খেলতে হবে বেহুলা?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তাহলে
তিনটি চালে যদি আমাকে একটি বারের জন্য আমাকে হারাতে পারো, আমি বেহুলা কথা দিচ্ছি, আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়বো।
তিনটি চাল।
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাসর ঘরে যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে চলতে হবে এবং থাকতে হবে।
ঠিক আছে বেহুলা, ঠিক আছে বেহুলা, তাহলে চলো সেই পাশার গুটি।
স্বামী, তুমি কি একটি বার ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে চলতে হবে? না, আমি চাই না আমার স্বামী আমার কথা মতো চলুক, আমি তোমার কথা মতোই চলতে চাই। তুমি একটি বার ভেবে দেখো।
আমি কিছুই ভেবে দেখতে পারবো না বেহুলা, তুমি শুধু বলো, তুমি শুধু বলো আমার সাথে তুমি এক পালঙ্কে শোবে।